স্বাস্থ্য নিয়ে সমাধান। এনারা জনস্বাস্থ্য নিয়ে আমাদেরকে সমস্যা দিয়েছেন তিনটে, তাই তো?
প্রশ্ন করেছেন। হুম হুম।
তাহলে প্রথমে জনস্বাস্থ্য নিয়ে আমাদের সমস্যা ছিল ফার্স্ট পয়েন্ট, সকলেই শৌচাগার ব্যবহার না করে বা করে না, এটা আপনাদের তো সমস্যা ছিল।
ব্যবহার করে না, করে না।
তাহলে সকলকে কিভাবে সচেতন আনতে হবে যাতে সকলের অভ্যাস গড়া হয় যে শৌচালয় কিভাবে ব্যবহার করব, বা অনেক সময় গ্রামগঞ্জে দেখা যায় শৌচালয় থাকা সত্ত্বেও গ্রামের মানুষ সেটা ব্যবহার করে না, অভ্যাস নাই। তো তাদের জন্য একটা মানে কি সুঅভ্যাস মানে তুলে ধরতে হবে যাতে সুঅভ্যাস হয় প্রতিদিন সকালে কিংবা বিকালে, সেই অভ্যাসটা কিভাবে একটু যদি ভেঙে বলা হয়।
সমাধান
হ্যাঁ, প্রথমে বলছি, মানে এটা সমাধানটা হচ্ছে প্রত্যেক পরিবার পরিবারের সদস্যদের বোঝাতে হবে রোগ প্রতিরোধ থেকে মুক্তি পাওয়া যাবে শৌচালয় ব্যবহার অভ্যাস করলে। মানে প্রতিটা পরিবার সদস্যদেরকে বোঝাতে হবে যে যেন তারা মানে শৌচালয় ব্যবহার করে, তাহলে অনেকটা আমাদের রোগ
বোঝা।
এটা আমাদের নিজেদের কর্তব্য যে আমার পরিবারকে আমি কিভাবে শৌচালয়টা ব্যবহার করাবো।
প্রতিরোধ মানে।
তাহলে আমার পরিবারের যতগুলো সদস্য তাদেরকে বলতে হবে যে এই যদি বাইরে মানে শৌচালয়ের বাইরে আমরা শৌচ কাজ করি তাহলে আমাদের শরীরে এই রোগ হতে পারে বা এইরকম হতে পারে, তাহলে ওদের মনে একটা ইয়ে হবে, তাহলে আমার দায়িত্ব থাকলে আমার পরিবারটাকে আমি কিভাবে শৌচালয় অভ্যাস করাবো।
আমার পরিবারও আর গ্রাম অঞ্চলেও সব।
তাহলে আমি যদি আমারটা করি, উনি আমার দেখে উনি শিখবে আরো, আর ওনার দেখে আরো তার প্রতিবেশী শিখবে যে ওরা যায় না তাহলে আমরা ঘর থেকে, এইভাবে একটা সুঅভ্যাস গড়ে উঠবে, তাহলে আমাদের পরিবেশ পরিবেশ বজায় থাকবে। আচ্ছা, এই বিষয় নিয়ে আপনাদের কোনো আরো সংকোচ? ঠিক আছে, এরপরে আমরা দ্বিতীয় পয়েন্টে যাই।
কিন্তু আর একটা জিনিস, এই কথাটা যখনই পাড়া গ্রামে আমরা মানুষকে বুঝাতে যাই, কিন্তু তখন ওরা প্রশ্ন করে কি যে আমি কখন ওইখান থেকে নলকূপ থেকে এক বালতি জল আনবো, তবে তো শৌচাগারে ঢুকবো, তা করতে আমি মাঠেই চলে যাই, এই কথাটা উঠে গ্রামবাসীদের
হুম, বলুন। হুম হুম ওটা অবশ্যই।
এটা তো নিজেকে ভাবতে হবে।
মুখে।
আচ্ছা, তো সেটা
হ্যাঁ।
জায়গার পরিষ্কার আমাকে জলটা আগিয়ে রাখতে হবে।
সেটা আমাদেরকেই বোঝাতে হবে আমার পরিবারকে যে যদি ওইটুকু যে আমরা যদি না কাজ করি যে আমাদের নিজের স্বাস্থ্যের জন্য, নিজের স্বাস্থ্যের জন্য এবং আমাদের ছোট ছেলে মেয়ে আছে যারা, তাদের স্বাস্থ্যের কথা যদি না চিন্তা করি আমরা ওইটুকু কাজ করতে না পারি, তাহলে তো মানসিক মানে কি বলবো দুর্বলতা আসতে হবে এবং পরিবেশটাও শিখবে।
হুম। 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 তো বুঝে না।
তাহলে প্রতি ওই জন্যই বলছি যে ফ্যামিলিকে নিজের দায়িত্ব নিতে হবে যে আমি আমার ফ্যামিলিকে মানে ওটা অভ্যাস পরিণত করাবো, তাহলেই সেটা সুষ্ঠু হবে।
ঠিক আছে দাদা।
এরপরে আমরা দ্বিতীয় পয়েন্টে যাই। দ্বিতীয় পয়েন্ট আছে আপনাদের সকপিট না থাকায় বিশুদ্ধ জল, আচ্ছা সরি, নলকূপের সামনে সকপিট নাই।
বল। নাই নাই।
এটাও দেখা যায় কিছু কিছু গ্রামে শর্টপিট করে দেয়, হয়তো কিছু কিছু অংশ ভেঙে যায় কিছুদিন পরে, দীর্ঘদিন সেখানে পাশে জল জমে যায়, তাহলে জলটাতে ছোট ছোট পোকা হয়, আবার সেই জলটাই চুইয়ে ভিতর দিকে যায়, তাহলে সেই জলটাই আবার তখন নলকূপে তুলে সেই জলটা আমরা পান করি, আবার মুখ ধুই ওইখানেই হাঁক থুক এটা থুতু আর ফেলি, তাহলে সেটাও খারাপ। এটা খুব সুন্দর একটা প্রশ্ন, কারণ পাড়া গ্রামে এরকম তো টাইম কল নাই, শুধু ওই নলকূপেই আছে। তাহলে এটা আমরা আরো বেশি সচেতন হতে হবে। তো এ বিষয়ে যদি একটু ওদের সাথে আলোচনা করেন বলেন সমাধান।
হ্যাঁ, এটা দু নম্বর পয়েন্টের সমাধান হচ্ছে মানে নলকূপের সামনে একটা কিছু একটা আউটলেট থাকা অতি আবশ্যক, তাহলে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং বিশুদ্ধ পানীয় জল ব্যবহার করা যাবে।
আচ্ছা, সেটা যাবে। তো ওনার প্রশ্নটা তুলেছিলেন একটু, আমাদের ওইখানে তো accident হয়েছে যে শর্ট পিট নাই, তো এটা কিভাবে করা যায় আর কি?
সেটা ওটা মানে এনএসদের সাথে আলোচনা করে ওটা ইয়ে করা যাবে যে কীভাবে আউটলেট করা যাবে, ওটা এনএসরা ভালো করে ওটা বুঝিয়ে বলতে পারবে।
হ্যাঁ, সেইটাই যদি বলেন। হ্যাঁ,
স্যার, এটা যখনই ইয়া করতে হবে, ওই সফটটা পরিকল্পনায় ধরতে হবে।
টিউবওয়েলের সাথে শর্ট পিট, হ্যাঁ, টিউবওয়েল ধরলে শর্ট পিট ধরতে হবে।
হ্যাঁ, ওটা এনএসদের সাথে ওটা আলোচনা করতে হবে, এনএসরা ওটা বলে দিতে পারবে যে কোথায় সকপিটটা করা
হ্যাঁ হ্যাঁ।
মোট কথা আমরা গ্রাম পঞ্চায়েত নিয়ে আলোচনা করি।
যাবে, কোথায় আউটলেট হবে, কোথায় হবে, এটা এনএসরা আমাদের থেকে ভালো করে বুঝিয়ে বলতে পারবে।
গ্রাম পঞ্চায়েতে ওই প্ল্যান নেওয়ার সময় তখন ওটা আলোচনা করে প্ল্যান দিতে হবে।
হ্যাঁ
হুম, যে নলকূপ শর্ট পিট না থাকলে আমরা ধরবো না বা হয় না।
প্রথম কথা হচ্ছে যে সব মানে আউটলেট না থাকলে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে না, ঠিক আছে?
থাকবে না।
রাস্তাঘাটে জল এদিক ওদিক চলে যাবে, রাস্তা কাদা হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে না।
কাদা হবে, অপরিচ্ছন্ন হবে ময়লা জমবে।
আচ্ছা, এ বিষয় নিয়ে আরো কোনো বলার? ঠিক আছে। তারপর হচ্ছে স্বাস্থ্যবিধানের সচেতন নয়। আচ্ছা, এটা স্বাস্থ্য থেকে স্বাস্থ্যবিধানের সচেতন নয়, এটা একটা সমস্যা জনস্বাস্থ্যের ক্ষেত্রে, যে আমরা স্বাস্থ্যবিধানের সচেতনতা নয়। তাহলে এটা আমাদের সমস্যাটা একটু বলুন।
সমাধান।
এটা সমাধান হচ্ছে মানে প্রতিটা মানুষজনকে বোঝাতে হবে স্বাস্থ্য সম্বন্ধে, যেখানে সেখানে মলমূত্র না ফেলা এবং রাস্তাঘাটের সামনে কফ থুতু না ফেলা, তাহলে সকলে আমরা সচেতন হতে পারবো, সুস্থ থাকবো আর কি, সচেতন সুস্থ থাকবো। এটা প্রতিটা মানুষদেরকে বোঝাতে হবে।
হয়েছে? তাহলে আপনাদের জনস্বাস্থ্য থেকে তিনটা পয়েন্ট এবং পুষ্টি থেকে তিনটা পয়েন্ট যে ছিল, সেই তিনটা তিনটা আমরা মানে পয়েন্ট টু পয়েন্ট ধরে তিনটা তিনটা করে ছটারই তো যতটুকু সম্ভব আর কি আমরা সমস্যার সমাধান করার চেষ্টা করেছি আপনাদের সাথে। তো মানে তাহলে আর তো কোনো পয়েন্ট নাই, তো এই বলেই মানে আমরা এখান থেকে শেষ করছি আর কি।
কারো কিছু এদিক থেকে কেউ কিছু মানে এটার বিষয়ে বলার?
আপনাদের থাকে তো বলুন।
বলার মতো সেরকম কিছু নেই, অবশ্যই যতটুকু বলেছেন ঠিকই বলেছেন।